আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বে যুক্ত হচ্ছেন হবেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। প্রিয় দর্শক শ্রোতা, আমি পাঁচটি প্রশ্ন এবং তার উত্তর আপনাদের সামনে উপস্থাপন করব। এই প্রশ্নগুলোর উত্তর আমি প্রথম হাদিস, এরপরে ফতোয়া দিব। আর যে বিষয়টির সংশ্লিষ্ট কোরআনে কারিমের আয়াত আছে, আমি ওই আয়াত, হাদিস, এরপরে ফতোয়া তাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমাদের অনেক মুসলমান ভাই বোনেরাও জন্মদিন পালন নিয়ে ব্যস্ত আছেন। এজন্য প্রশ্নকারীকে ধন্যবাদ। এ প্রশ্নের উত্তর হলো না, ইসলামী শরিয়াতে জন্মদিন পালন করা জায়েজ নাই। কারণ জন্মদিন পালন হলো ইহুদি এবং খ্রিস্টানদের কালচার, অমুসলিমদের কালচার। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির অনুকরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ শরীফ হাদিস নম্বর চার হাজার একত্রিশ। ফতোয়া আল ইহতিফালু বিঈদিল মিলাদি লাইসা লাহু আসলুন ফিশ শরীআতি ওয়া হুয়া মিনাল বিদঈ ওয়াত তাশাব্বুহি বিল কুফার। জন্মদিন উদযাপন শরীয়তে ভিত্তিহীন বিদআত এবং অমুসলিমদের অনুকরণ হওয়ায় তা নিষিদ্ধ। রেফারেন্স আব্দুল মুখতার দুই নম্বর খণ্ডের চারশত আট নম্বর পৃষ্ঠা, ফাতোয়া মাহমুদিয়া বারো নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে এই উত্তরটি সংগ্রহ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের দ্বিতীয় প্রশ্ন হলো, এক বোন প্রশ্ন করেছেন, মেয়েরা কি সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দিতে পারবে কি না? উত্তর না, আমাদের মা বোনেরা সোশ্যাল মিডিয়ায় ছবি দিতে পারবেন না। দলিল, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ এরশাদ করেছেন, ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা আপনা আপনি প্রকাশ পায়। সূরা আন-নূর আয়াত নম্বর একত্রিশ। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা শাইতানু, নারী পর্দার বস্তু, সে যখন বাইরে যায় শয়তান তাকে নজরবন্দি করে। তিরমিজি হাদিস নম্বর এগারোশত তিয়াত্তর। ফাতাওয়া নাশরু সুয়ারিন নিসাই আলা ওয়াসাইলিত তাওয়াসুলি লিল আজানিবি লা ইয়াজুজু লিমা ফিহি মিনাল ফিতনাতি, মেয়েদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেওয়া হারাম, কারণ এতে ফিতনা ও পর্দা লঙ্ঘনের সম্ভাবনা থাকে। রেফারেন্স ফাতাওয়া দারুল উলুম ছয় নম্বর খণ্ডের দুইশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে এই উত্তরটি সংগ্রহ করা হয়েছে। আশা করি এই উত্তরটিও বুঝতে পেরেছেন। বন্ধুরা, তিন নম্বর প্রশ্ন হলো, এক ভাই জানতে চেয়েছেন প্রচলিত ইন্স্যুরেন্স নেওয়া কি জায়েজ? উত্তর না, প্রচলিত ইন্স্যুরেন্স নেওয়া জায়েজ নেই। দলিল, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ঈমানদারগণ তোমরা সুদ খেও না। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত তিরিশ। ফাতাওয়া আত-তা'মীনু তাজারিয়ু গায়রু জাইজিন লিইশতিমালিহি আলাল গারারি ওয়ার রিবা, প্রচলিত বীমা সুদ ও অনিশ্চয়তা থাকায় জায়েজ নয়, শরীয়ত সম্মত তাকাফুল ব্যবস্থা গ্রহণ করা যাবে। রেফারেন্স রদ্দুল মুহতার পাঁচ নম্বর খণ্ডের একশত সত্তর নম্বর পৃষ্ঠা, ফাতোয়া দারুল উলুম করাচি চার নম্বর খণ্ডের একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে উত্তরটি সংগ্রহ করা হয়েছে। আশা করি এই উত্তরটিও বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, চার নম্বর যে প্রশ্নটি আজকে আমাদের কাছে এসেছে সেটি হলো, কবর জিয়ারত ও মৃতদের জন্য দোয়া করা কি জায়েজ আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নকারীকে ধন্যবাদ। এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, কবর জিয়ারত ও মৃতদের জন্য দোয়া করা জায়েজ। দলিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, রাওয়াহু মুসলিম। তোমরা কবর জিয়ারত করো কারণ তা মৃত্যু স্মরণ করায়। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শত ছিয়াত্তর। ফাতাওয়া, জিয়ারাতুল কুবুরি সুন্নাতুন ওয়া ইশরাউদ দুআ লিল মাউতা, কবর জিয়ারত করা সুন্নত, মৃতদের জন্য দোয়া করা জায়েজ ও প্রমাণিত আমল। রেফারেন্স আদ-দুররুল মুখতার দুই নম্বর খণ্ডের দুইশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে উত্তরটি সংগ্রহ করা হয়েছে। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের সর্বশেষ যে প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হলো আমাদের ছোট ছোট খুকুমণিদেরকে নিয়ে, যে আমাদের বর্তমান সময়ে ছোট ছোট শিশুরা ইসলামিক কার্টুন দেখেন, এটা কি জায়েজ আছে কিনা? হ্যাঁ, কিছু শর্ত সাপেক্ষে ইসলামিক কার্টুন এটা জায়েজ শিশুদের জন্য দেখা, তবে কিছু শর্ত সাপেক্ষে। অথবা লা বা'সা বিরু'য়াতিল কার্টুনি লিল আতফাল ইযা কানা খালিয়ান মিনাল মুনকারাতি ওয়া ইউফিদু তালিমা ওয়াল আখলাকাহ। শিশুরা ইসলামী নৈতিকতা ও শিক্ষামূলক কার্টুন দেখতে পারে যদি তাতে সঙ্গীত, অশ্লীলতা ও হারাম কিছু না থাকে। রেফারেন্স ফতোয়া দারুল ইফতা আল হিন্দ চোদ্দ নম্বর খণ্ডের দুইশত বারো নম্বর পৃষ্ঠা থেকে উত্তরটি সংগ্রহ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছে। প্রিয় দর্শক ও শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে কোরআন, হাদিস ও ফতোয়ার ভিত্তিতে পাঁচটি প্রশ্ন তার উত্তর উপস্থাপন করলাম। আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকায় আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আবারও সাক্ষাতের প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।